তিন হাত পানার কাপড় দিয়ে প্লাজো সালোয়ার কীভাবে কাটিং করবেন সেটা দেখাবো। তো প্রথমত আমরা ফুলের আড়াখাড়া দেখতেছি। দেখেন এই ফুলগুলো কিন্তু এটা আবার উপরের দিকে উঠছে, এটা উপরের দিকে উঠছে, তো এটা নিচের দিকে গেছে। তার মানে এই কাপড়টার কোনো আড়াখাড়া নাই, মানে ফুলের কোনো খাড়া নাই যে এইদিকে খাড়া উপরের দিকে খাড়া রেখে আমাদের কাটিং করতে হবে। তো আমরা প্রথমত এইভাবে দেখেন দুইটা বাঁশ দিতেছি এইভাবে, ঠিক আছে। মূলত এই পানার দিকে কিন্তু দুই হাত পানার কাপড়গুলো কিন্তু এভাবে কখনো আসবে না, ঠিক আছে। দুই হাত আড়াই হাত পানার কাপড় দিয়ে কখনো আসবে না। এটা যেহেতু সাড়ে তিন হাত পানা কাপড়টা আমাদের, তো সেই জন্য আমরা এইভাবে এইভাবে বাঁশ দিয়ে এটাকে চার বাঁশ করব। চার বাঁশ করে দেখতেছি আমাদের হবে কিনা, তবে হয়ে যাবে যেহেতু সাড়ে তিন হাত পানার কাপড়। তো এই সাড়ে তিন হাত পানার কাপড় কিন্তু আপনাদের লম্বা যদি আটত্রিশ সাতত্রিশ আটত্রিশ হয়, দেড় গজ কাপড় আনলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। কিন্তু আমাদের যেই যেই মাপের এই সালোয়ারটা, এটা আমরা সোয়া দুই গজ, ইয়া দুঃখিত, এক গজ চার গিরাতেই হয়ে যাবে। তো আমরা পানাটা দেখলাম, পানা কিন্তু ভালো আছে, আমাদের গের এসে যাবে, আঠাশ ইঞ্চি হয়ে যায়। তো এখন আমরা এটাকে চার বাস করলাম এভাবে। মূলত কিন্তু আমরা কাপড় এভাবে কাটিং করি না, ঠিক আছে। মানে কম পানার কাপড়গুলো এভাবে কাটিং করি না, গজের দিকে আমরা কিন্তু দুইটা বাঁশ দিই, তারপরে তারপরে চারটা বাঁশ দিই। তা আমরা কিন্তু এটা এইভাবেই বাঁশ দিয়ে ফেললাম এবং কি আমাদের কাপড়ের পানা বহর বেশি দেখে এভাবে এসে যাবে এবং কি কাপড় আমাদের কম লাগবে, এটা বুঝতে হবে, কাপড় আমাদের কম লাগবে। তো আমরা আয়রন দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। তো এই আয়রনের ফিনিশিংটা আপনাদেরকে ইদানিং কেন দেখাচ্ছি আমি, যে আপনারা অনেকে বলতে পারেন যে আপনারা কাটিং করার সময় কাপড় এভাবে বাজ হয়ে বসে থাকে কেন, এত সুন্দর হয় কিভাবে। তো এই জন্য আমরা আপনাদেরকে এখন যে আয়রন যে আমরা করি সেইটাও দেখাই, আমরা খুঁটিনাটি সব কিছুই দেখানোর চেষ্টা করি। তো আমাদের গের আসতেছে কিনা দেখলাম, গের হচ্ছে চব্বিশ, চব্বিশের অর্ধেক বারো। তো লম্বা আমাদের কতটুকু সেটাও আমরা দেখে নিচ্ছি। আমাদের এটা লম্বা হচ্ছে, এই সালোয়ারটা লম্বা হচ্ছে তেত্রিশ ইঞ্চি, এই সালোয়ারটার লম্বা হচ্ছে তেত্রিশ ইঞ্চি। তো এখন আমরা যেটা করব, নিচের অংশে নিচের অংশে এটা যেহেতু চিকন সেলাই, আপনারা চিকন সেলাই না হলে দুই ইঞ্চির মতন রেখে নেবেন যদি মোটা সেলাই দেন। তো আমরা চিকন সেলাই দিকে এক ইঞ্চি বা এক পৌনে এক ইঞ্চির মতন রেখে নিলাম। তারপরে গেরের এখানে দাগ দিয়ে নিলাম, চব্বিশের অর্ধেক হচ্ছে বারো। তারপর আমরা লম্বার মাপটা দিব, লম্বা হচ্ছে আমাদের তেত্রিশ ইঞ্চি, এই তেত্রিশে দাগ দিলাম। আর দুই ইঞ্চি এক্সট্রা নেব, এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি এলাস্টিকের শিলানোর জন্য, এলাস্টিকের শিলানোর জন্য। তারপরে আমরা এই এই দাগগুলো সমানভাবে দিয়ে নিব। দাগগুলো সমানভাবে দেওয়ার পরে আমাদের যে হাইয়ের মাপ সেটা দিতে হবে। হাই হচ্ছে উনত্রিশ মানে সাড়ে চোদ্দো। তো দেখেন আপনারা অনেকে কিন্তু লম্বার দিক থেকে হাইয়ের মাপটা বের করতে চান। দেখেন লম্বার দিক থেকে কিন্তু বের করলে এটা আপনারা কিভাবে মিল করতেন, এই যে এটার হাইয়ের মাপটা কিভাবে মিল করতেন আপনারা। তো আমরা দেখতেছি কোমর কত হয়, কোমর কিন্তু আমাদের আটচল্লিশ আটচল্লিশ বাউন্ন পর্যন্ত হয়ে যাবে। কাপড়টার গের অনেক বেশি, তিন হাত পানা।
তো যেটা বলতেছিলাম হাইয়ের মাপের ব্যাপারটা, তো হাইয়ের মাপটা লম্বার থেকে যদি বের করতেন এটা তো মাত্র তেত্রিশ ইঞ্চি, তো কীভাবে বের হতো? তো হাই কিন্তু স্বাস্থ্য অনুযায়ী হয়, যে আপনাদের স্বাস্থ্য কতটুকু সেই অনুযায়ী কিন্তু হাই হবে। বেশি স্বাস্থ্য হলে তিরিশ বত্রিশ পর্যন্ত হবে, সেটা মনে রাখতে হবে। তো হাই নিয়ে আপনাদেরকে আরও একটা ভিডিও আমি দিব, যদি আপনারা কমেন্টে জানান যে কীভাবে আপনারা হাইয়ের মাপটা বের করবেন। তো এখন আমরা এই যে হাইয়ের সাইডে এইভাবে কাটিং করে নিচ্ছি, তারপর আমরা এখানে এক্সট্রা এক ইঞ্চির মতন রেখে নিয়ে তারপরে নিচের অংশে কাটিং করে নিব। এক্সট্রা এক ইঞ্চির মতন রেখে নেবেন কাপড়। তো দেখেন আমাদের কাটিং কিন্তু হয়ে গেছে। এখানে আমরা ছোটো কল্লি দিয়ে দিব, এখানে আমরা ছোটো কল্লি দিয়ে দিব। ছোটো কল্লি দিলে হয় কি উঠতে বসতে কোনো প্রবলেম হয় না, মানে ছোটো কল্লি দেওয়ার সুবিধাটা হলো এটা, আপনার আমাদের সালোয়ারটা টান হয়ে থাকবে না, এমনকি বসার সময় টান হয়ে থাকবে না হাইয়ের এখানে। তো ছোটো কল্লি ব্যবহার করলে সুবিধা হলো এটা। তো দেখেন আমরা এই যে ছোটো কল্লিটা কাটিং করে নিচ্ছি, অথবা আপনারা পট্টিও বলে থাকে অনেকে। তো এটা হলো ছোটো কল্লি। তো এই ছোটো কল্লিটা এভাবে আমরা জয়েন করে এটাকে আমরা সেলাই করে ফেলবো। সেলাই করে ফেললে আমাদের সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।